মাত্র ছয় হাজার টাকা ভাই।
কাঠের গ্যারান্টি দেবেন কত বছরের ভাই?
ভাই বিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি পাবেন। তো ময়ূর মডেল ভাই, ময়ূর মডেল।
ময়ূর মডেল।
আর এই যে গোলাপের বাগান লাগাই দিছি ভাই,
ওরে ভাই রে, এগুলো ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি তিন লাখ টাকার মাল নিতে চান অবশ্যই নিয়ে যাবেন ভাই। তিন পাল্লার সুকেস ভাই, এটা হচ্ছে মিনার সুকেস, মাত্র চার হাজার পাঁচশো টাকা। কিউ মডেল ভাই।
দেখেন বেশ একদম ভাইরাল মডেল কিন্তু এটা ভাই।
জি ভাই, কেরাসিন কাঠের রড, ঠিক আছে, এরকম করে মারবে যদি ছোড়ে ভাই টাকা ডাইরেক্ট রিটার্ন ভাই।
ও আচ্ছা আচ্ছা, ওরে ভাই শুনে কিন্তু ভাই একদম আপডেট মডেল কিন্তু ভাই।
এই যে এটা হচ্ছে শাহি রোলার, আপডেট মডেল, আপডেট কালার ভাই, বাংলা লিঙ্ক কালার।
ওরে ভাই রে ভাই, তাজমহল নাকি ভাই?
এই যে ভাই তাজমহল ভাই, প্রেমের তাজমহল ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
প্রেমের তাজমহল ভাই।
এটা হচ্ছে আপেল মডেল ভাই।
ওরে ভাই রে ভাই, শাড়ি ড্রেসিং টেবিল ভাই,
ভাই একের ভিতরে দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা ভাই।
এটাও সম্ভব?
এই যে সম্ভব, আমার কাছে সবই সম্ভব ভাই।
ভাই রে ভাই,
এটা হচ্ছে কলিজা কালার ভাই, ডায়মন্ড মডেল।
ডায়মন্ড মানে খাট কিনলে ডায়মন্ড পাওয়া যাচ্ছে।
জি ভাই, জি ভাই, দেখছেন ভাই, এটার উপরে বিশ জন উঠলেও ভাই ভাঙবে না ভাই। পাঁচ সিটের সোফা সেট ভাই। এই যে দেখেন এটি কি ভাই, দেখছেন?
এটা কি? ওরে ভাই কুসুম বালিশ।
এই দেখেন ভাই, সব কুসুম বালিশ দেখেন ভাই।
আচ্ছা পাঁচটা।
এই যে রাজা মডেলের খাট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনি ডেলিভারি নেবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং আমাকে এই সব থেকে সার্বিক সহায়তা করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আল্লাহ রাখছে, আপনাকে দোয়ায় অনেক ভালোই রাখছে আল্লাহ।
আচ্ছা তো ভাই আপনার শোরুমে তো ভরপুর ফার্নিচার কালেকশন আছে ভাই, বরাবরের মতো আজকেও তো সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ সব সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটা ঘর সাজাতে যত রকম ফার্নিচার প্রয়োজন সবকিছু দিতে পারবেন।
জি সব দিতে পারবো, বেডরুম সেট লাগলে বেডরুম সেটও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা তো ভাই আমরা যদি আপনার শোরুমে এসে এই ফার্নিচারটা কিনতে চাই কিনতে পারবো, অথবা আজকের ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবো।
জি অবশ্যই কিনতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা কেউ যদি শোরুমে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিন।
জি আমাদের ঠিকানা হইছে ঢাকা হাজারীবাগ ভেরিরবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট ছয় নম্বর শোরুম। আমার দোকানের নাম ইমন ফার্নিচার।
ইমন ফার্নিচার।
জি ভাই,
আচ্ছা আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে এই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও স্বচক্ষে ভিজিট করতে পারবেন।
জি জি আজকে সবচেয়ে কম দামের ভিতরে, মানে অনেকজনে আছে টাকার বিষয়, টাকা কম আছে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আজকে কম দামের ভিতরে একটা খাট দেখায় দেন।
তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে? জি জি, মানে আর্থিক লেনদেনের একটু সমস্যা ওদের, তার জন্য।
এই যে এই একটা রোলার মডেল, জি একদম কম টাকার মডেল, roller model, রোরা, হ্যাঁ আবার এম মডেল লাগাই দিছি।
ও আচ্ছা, কম দামের ভিতরে। আচ্ছা এটা কি মডেল বানাইছে? M model roller. ও আচ্ছা, মানে এম আঁকাই দিছেন।
জি জি এম,
আচ্ছা এগুলা কিন্তু সম্পূর্ণ জমিনের উপরে নকশা কিন্তু ভাই।
জি ভাই। আর আপনার এই যে পায়াগুলো আর এই যে রোলার গুলা সব পূর্ণ আপনার মেহগনি কাঠ, অরিজিনাল মেহগনি কাঠ ভাই।
আচ্ছা ভাই, জি জি, মেহগনি কাঠ। আচ্ছা এই কাঠের গ্যারান্টি দেবেন কত বছরের ভাই?
বিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি পাবেন ভাই। জি মাত্র ছয় হাজার টাকা ভাই, একদম পানির দামে, একদম।
আচ্ছা তো ভাই আমাদের খাটের একটু প্রাইসটা বলে দিন। খাট দিচ্ছেন।
হ্যাঁ দুইটা করে ডাসা আছে, এই যে দেখে দেন, হ্যাঁ ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারবে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, ডাবল টাকা থাকবে এটা। আচ্ছা দাম মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা এই খাট, এই দামেই থাকবে ভাই, কোনো বাড়তিও হবে না, কোনো কমও হবে না ভাই।
এই খাট এই দামই থাকবে তো ভাই? মানে এই দামে ডেলিভারি খরচটা কার ভাই?
ভাই ডেলিভারি খরচ কাস্টমারের দেখা যাইতেছে ভাই, যারা ডেলিভারি চার্জ ফ্রি দেয় তাদের আপনার অনেকেই আছে যে টাকা বেশি নিয়ে যায়, তাদের জন্য আমরা কম দিয়া দিছি, ঠিক আছে?
জি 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 জি, মানে দাম কমে একটু ভালো জিনিস নেন।
হ্যাঁ দাম কমে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই জন্য ডেলিভারি কাস্টমারে বহন করতে হবে।
জি।
আচ্ছা, তো ভাই এর পাশাপাশি কিন্তু আরেকটা খাটে কালেকশন আছে দেখেন, ময়ূর মডেল।
এই যে এটা কিন্তু ময়ূর মডেল ভাই, ময়ূর মডেল। আর এই যে গোলাপের বাগান লাগাই দিছি ভাই।
ওরে ভাই রে ভাই, এটা সাইজে কত করে আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
আচ্ছা, কিং সাইজ।
জি ভাই, এটাও কিন্তু ডাবল ডাসা।
ও আচ্ছা, ডাবল ডাসা থাকবে।
জি ভাই,
আচ্ছা ভাই, খাটের বিছনা ঘুরে দেবেন কি কাটতে ভাই?
আপনার মেহগুনি চালনির বিছনা, এক ইঞ্চি মোটা বিছনা পাবে, সমস্যা নেই।
আচ্ছা, মেহগনি কাঠের হবে।
জি ভাই,
আর এগুলো জমিনের যে মানে কাঠটা সেটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমবিএড এর তৈরি ভাই।
মালয়েশিয়ান এমডিএফ।
জি, এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো খাটের দাম কত করে রাখেন? মাত্র দশ হাজার পাঁচশো। ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের খাট।
জি ভাই, জি ভাই টাকা।
এত ডিজাইন আছে ভাই।
জি ভাই, এটা ডিজাইন আছে, দাম আর কি এটার ভিতরে একটু কম কমের হবে, মানে এটা হচ্ছে নয় হাজার টাকা মাত্র, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, ও আচ্ছা, মাত্র নয় হাজার। ওরে ভাই রে, এগুলো কিউ মডেল দেখেন বেশ, একদম ভাইরাল মডেল কিন্তু এটা ভাই।
এই যে কিউ মডেল ভাই, এটা হচ্ছে কিউ মডেল ভাই। জি ভাই, নয় হাজার টাকা।
এটার দাম কত? আর এর পিছনে তো আরেকটা আছে ভাই।
হ্যাঁ ভাই, দেখাইতে পারি না, হাত যাইতেছে না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন?
জি, ওইটাও নয় হাজার টাকা, একই দাম থাকবে।
মানে একই দাম থাকবে, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবে।
জি, খালি স্ক্রিনশট দিলেই হবে ভাই। জি অবশ্যই
আচ্ছা, এদিক থেকে আমাদের ওয়াইড কালেকশন দেখেন তো ভাই।
ভাই, এটা কিন্তু আপনার কেরাসিন কাঠের রড, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মানে টাকা রিটার্ন।
এরকম করে মারবে, যদি ছোড়ে ভাই টাকা ডাইরেক্ট রিটার্ন ভাই। জি অবশ্যই রিটার্ন ভাই।
আচ্ছা, এটা কি পাঁচটা ডয়ার?
হ্যাঁ ভাই, পাঁচটা ডয়ের একটা পাল্লা, এই যে পাল্লার ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, আবার ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার দেওয়া আছে।
আচ্ছা, ভেতরে স্পেসটা কিরকম একটু দেখ। ওরে ভাই রে ভাই, ও আচ্ছা, মানে কোট হ্যাঙ্গার দুইটা রাখছেন ভাই, একই তো দেখা যায় ভাই।
জি কোট হ্যাঙ্গার, হ্যাঁ হ্যাঁ একই দেখা যায়, দাম একই পড়বে, মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
ও আচ্ছা, কত করে রাখবেন? মাত্র ছয় হাজার। ওয়াইড্রপ।
ওয়ার্ডরোব।
ওরে ভাই রে ভাই, ডেলিভারি কিন্তু কাস্টমারের।
জি ভাই, কাস্টমারে বহন করতে হবে ভাই।
আচ্ছা, এদিক থেকে আমাদের আরেকটা ওয়াইড্রপ কালেকশন দেখেন তো ভাই,
এটা কিন্তু আপনার মালয়েশিয়ান এমবিএড এর তৈরি ভাই।
মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডের।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এর ভিতরে ফিনিশিংটা কিরকম একটু দেখেন তো।
ভাই এটার ভিতরে ফিনিশিং ভাই অনেক সুন্দর, দেখছেন ফিনিশিং ভাই।
ওরে ভাই রে ভাই, মানে
আর অনেকজনে আছে ভাই ভিতরেরটা অনেক পাতলা দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারটা মোটা।
আমরা কিন্তু অনেকটা মোটা দিয়ে দিছি ভাই। সব পাইবেন আঠারো মিলি ভাই, আঠারো মিলি ভাই, কথা কাজে এক থাকবে।
ও আচ্ছা আচ্ছা, আঠারো মিলি, অনেকে দেয় সিক্স মিলি, আপনারটা আঠারো মিলি।
জি ভাই, আঠারো মিলি। জি, এটার প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন? মাত্র আট হাজার।
জি ভাই, এই দামই থাকবে ভাই।
এই দামই থাকবে তো ভাই? না ভিডিও কল দিলে আবার দশ হাজার চাইবেন?
না ভাই, আমার কথা কাজে এক থাকবে, ইমন ফার্নিচারের কথা কাজে এক থাকবে Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আমাদের এই দিক থেকে একটা খাটে কালেকশন দেখেন তো ভাই, শাহি রোলার, একদম আপডেট মডেল কিন্তু ভাই।
জি ভাই, এই যে এটা হচ্ছে শাহি রোলার। জি ভাই, আপডেট মডেল, আপডেট কালার ভাই, বাংলা লিঙ্ক কালার।
ওরে ভাই রে ভাই, বাংলা লিঙ্ক কালার ভাই, এটা কি স্বর্ণ নাকি ভাই?
জি ভাই, ভাই এটা বাইশ ক্যারেটের স্বর্ণ লাগাই দিছি।
মানে
এই যে অনেকজনে আছে ভাই উঠতে যায়, বলে যে উঠতে যায়, এই দেখেন আমি নখ দিয়া ঘষতেছি, দেখছেন?
জি জি, ও আচ্ছা, উঠবে না, বাইশ ক্যারেটের স্বর্ণ।
না ভাই, এগুলো উঠবে না। জি ভাই, বাইশ ক্যারেটের স্বর্ণ লাগাই দিছি ভাই।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখবেন আজকে?
এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই, ছয় ফিট সাত ফিট দুইটা করে ডাসা, আর পায়াগুলো আপনার চার চার পায়া মেহগুনি কাঠ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা তো ছয় ফিট সাত ফিট, ডাবল ডাসা, মেহগনি কাঠ। আচ্ছা, দাম মাত্র সাত হাজার পাঁচশো। পিছনে কি তাজমহল নাকি ভাই?
এই যে ভাই তাজমহল ভাই, প্রেমের তাজমহল ভাই।
প্রেমের তাজমহল, এটা কিন্তু সম্রাট শাহজাহানের, অনেক সুন্দর কিন্তু ভাইরাল খাটটা এটা কিন্তু ভাই।
জি ভাই, জি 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 অবশ্যই।
এইটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার। পিছনে তার অসংখ্য কালেকশন আছে ভাই।
ভাই অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে আপেল মডেল ভাই।
ওরে ভাই রে ভাই, আপেল মডেল দেখেন ভাই রে ভাই, কালারটা দেখে মনটা শান্তি হয়ে যায় ভাই।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো ভাই।
এগুলোর দাম কত? পিছনে তো আরো আছে ভাই।
হ্যাঁ ভাই, অভাব নাই ভাই, সাত হাজার পাঁচশো টাকা একই দাম।
এগুলো কি একই দাম? ভিডিও কলে তো দেখে নিতে পারবো।
জি অবশ্যই দেখতে পারবে ভাই।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই,
তো আমাদের এই দিক থেকে একটা ওয়াইড কালেকশন দেখাতে ভাই।
ভাই এই যে ওয়ার্ডরোব আপনারা ওইটা দেখাইতে পারি না, এবার এই যে এটা দিয়েই দেখাই শুরু করি।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই রে, ও আচ্ছা দুটো হেলমেটও রেখে দিয়েছেন, এটা কি গোপন ডয়ার?
দেখছেন অনেক কিছু রাখিয়া দিছি ভাই। হ্যাঁ হেলমেটও রাখিয়া দিছি ভাই। এই যে গোপন ডয়ার, হ্যাঁ লক আছে, অবশ্যই লক থাকবে।
ও আচ্ছা, এখানে এখানেও তো লক আছে ভাই। আচ্ছা অনেক সুন্দর কিন্তু দেখেন, পাঁচটা ডয়ার মোট।
জি ভাই, পাঁচটা ডয়ার একটা পাল্লা ভাই।
এইটার দাম কত রাখবেন?
জি, এটার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার। ভাই এর তো কমের কি ওয়াইড্রোব নাই?
হ্যাঁ ভাই, কমের গুলা দেখাইছি ভাই, মাত্র ছয় হাজার টাকা অর্ডার দিব ভাই, মাত্র ছয় হাজার টাকা অর্ডার ভাই।
আচ্ছা কমের আছে। ও আচ্ছা মাত্র ছয় হাজার টাকা ওয়াইড্রোব। তারপর কি কি থাকবে ভাই?
কম দামে ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে, সোফা সেট থাকবে, খাট থাকবে, আজকে সবই কম ভাই।
আচ্ছা ওয়াইড্রোব থাকবে, খাট থাকবে। আচ্ছা আচ্ছা এইটার দাম কত বললেন?
এটার প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার। আচ্ছা উপরে তো আরেকটা আছে ভাই।
আরে ভাই এটাও কিন্তু এই যে পাল্লা সিস্টেম, আপনার এই যে ভিতরে কিন্তু ওই যে গোপন ডয়ার দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, গোপন ডয়ার, একদম ভাইরাল কিন্তু এটা ভাই।
হ্যাঁ ভাই, গোপন ডয়ার ভাই, সবচেয়ে ভাইরাল ভাই,
এটা মোট হবে পাঁচটা ডয়ার, একটা পাল্লা,
পাঁচটা ডয়ার। আর এগুলা জি ভাই, এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার আঠারো মিলি।
আঠারো মিলি।
জি ভাই, এইটার প্রাইসও মাত্র আট হাজার টাকা।
এইটার দাম কত রাখবেন? আচ্ছা ভাই এই দিক থেকে আমাদের কিছু ড্রেসিং টেবিল কালেকশন দেখেন তো ভাই,
জি ভাই, জি এই যে কম দামের ভিতরে ভাই ড্রেসিং টেবিল ভাই, কম দামের ভিতরে ড্রেসিং টেবিল।
কম দামের ড্রেসিং টেবিল। কারণ ভাই সামনে কুরবানি ঈদ, আপুরা ঈদে ঈদের পরের দিন মানে বেড়াইতে যাবে, সাজুগুজু করবে, ড্রেসিং টেবিল নাই, অবশ্যই লাগে, এই জন্য কম দাম।
জি ভাই, জি জি অবশ্যই, জি জি এই যে ড্রেসিং টেবিল। জি ভাই, এটাই তো আপুদের কেরাস, এই সে আপুদের কেরাস ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটাই আপুদের ক্রাশ।
জি ভাই, আপুদের কেরাস। এই যে আপনি খোল না খুললে ভাই বিশ্বাস করবেন না, এই যে দেখছেন ভাই, হ্যাঁ ভাই ম্যাগনেট ভাই, লকও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই রে ভাই, এটা কি ম্যাগনেট? আচ্ছা লকও আছে কিন্তু ভাই, মানে কসমেটিক রেখে দিতে পারবে।
জি ভাই, জি
দেখেন অনেক সুন্দর, নিচের দিকে হবে দুইটা ডয়ার।
জি, এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত রাখবেন ভাই? চার হাজার পাঁচশো। এটাও কি একই দাম ভাই?
হ্যাঁ ভাই, একই দাম চার হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা, দুইটার প্রাইস একই থাকবে, নকশাটা কিছু ভিন্ন হবে।
জি ভাই, একই। জি ভাই, জি জি।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
আর একটা কথা কি ভাই, এগুলা যদি নেয় অন্য কালার নিতে চাইলে অন্য কালারও দিতে পারবো, কাস্টমাইজ করে অন্য কালারও দিতে পারবো।
ও আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ভাই,
আর ভাই এগুলো ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি তিন লাখ টাকার মাল নিতে চান অবশ্যই নিয়ে যাবেন ভাই মাল।
কোনো সমস্যা নাই,
জি ভাই, মাল হাতে বুঝা পাইয়া গাড়িওয়ালার সাথে দিয়ে দেবেন।
বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ভাই এদিক থেকে একটা এই যে দেখেন শাড়ি ড্রেসিং টেবিল ভাই,
ভাই, একের ভিতরে দুই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা ভাই।
এটাও সম্ভব?
এই যে সম্ভব, আমার কাছে সবই সম্ভব।
আই রে ভাই, মানে পিছনে আলমিরার সামনে ড্রেসিং টেবিল, দেখেন অনেক সুন্দর কিন্তু একটা ড্রেসিং টেবিল দিচ্ছেন।
জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই, এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা ভাই।
এইটার প্রাইস কত রাখবেন? মাত্র সাত হাজার টাকা। আর ভাই এর পাশে শুধু ডাবল বারান্দা ড্রেসিং টেবিল আছে ভাই।
এই যে একটা আপুদের কেরাস, একটা ভাইয়ের কেরাস ভাই, এটা স্বর্ণ, স্বর্ণ ভাই।
ভাই এটা কি? আচ্ছা আচ্ছা, এটা কি স্বর্ণ ভাই?
হ্যাঁ ভাই, এই যে এগুলা অনেকজন আছে যে কালার উঠে যায় কি আশায় বিষয়, কিন্তু এগুলা কালার যাবে না আর উঠবেও না।
ও আচ্ছা আচ্ছা, এই যে ও আচ্ছা ভাগ করে দিছেন, মানে ঝগড়া যেন না হয়।
এই যে একটা আপুদের একটা ভাইয়ের। হ্যাঁ ভাই, ঝগড়ার দিন শেষ। হ্যাঁ ভাই, ঝগড়ার দিন শেষ।
এইটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। এই ড্রেসিং টেবিল।
জি ভাই, এই ড্রেসিং টেবিল। আবার এই যে একটা আছে আপনার আলমারি প্লাস ড্রেসিং।
আচ্ছা এই, ও আচ্ছা এটাও আলমিরা প্লাস।
হ্যাঁ ভাই, এই যে দেখে দেখছেন, একদম সবটা খুলে দেখান।
ওরে ভাই রে ভাই, এটা তো অনেক কিং সাইজের ভাই।
জি ভাই, কিং সাইজের। এগুলা কিন্তু এই যে ম্যাগনেট সিস্টেম দেখছেন, এই যে এই যে ম্যাগনেট এই উঠাইছি, এই যে লাগিয়া গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, ওরে ভাই ম্যাগনেট, মানে লক না লাগালেও হবে।
হ্যাঁ অবশ্যই ভাই। আর এটা কিন্তু আপনার অনেক বড় আয়না গ্লাস, ঠিক আছে?
ও আচ্ছা, মানে মিররটা হবে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেকজনে ব্যবহার করতে পারবে।
এটার দাম কত রাখবেন?
এটার প্রাইস মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার।
জি ভাই।
আচ্ছা, এছাড়া তো অসংখ্য অসংখ্য ফার্নিচার কালেকশন আছে ভাই।
ভাই ফার্নিচারের অভাব নাই ভাই।
আচ্ছা ভাই, আমাদের এই দিক থেকে একটা খাটের কালেকশন দেখেন তো ভাই,
ভাই এটা হইছে কলিজা কালার ভাই, কলিজা কালার।
কি কালার ভাই?
হ্যাঁ ভাই, ভাই বুনা করে লাগাই দিছি একবারে
কলিজা কালার। এটা কি ভুনা করে দিচ্ছেন নাকি ভাই? ভাই এটা মানে কিসের কলিজা? হাতি ঘোড়া না কি ভাই হরিণ না বাঘ?
ভাই। বাঘের কলিজা, বাঘের, বাঘের, বাঘের কলিজা ভাই।
বাঘের কলিজা। এইটার দাম কত রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা ভাই।
মানে নয় হাজার টাকা বাঘের কলিজা।
হ্যাঁ ভাই, বাঘের কলিজা পাই যাইবেন মাত্র নয় হাজার টাকায়।
আচ্ছা, এই দিদি এটা কি মডেল বানিয়েছেন ভাই?
আরে ভাই বাংলা লিঙ্ক কালার ভাই,
কালারটা দেখেন ভাই, এত সুন্দর দেখা যাচ্ছে ভাই রে ভাই, দেখেন অস্থির ফিনিশিং কিন্তু ভাই।
ভাই পুরা চিকচিক করবে ভাই। যদি ভালো মানের খাট নিতে চান তাহলে আমার আমার কাছে যোগাযোগ করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আছে, দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ভিডিও কলে যাচাই বাছাই করে তারপর কিনবেন, সমস্যা নেই।
এইটার দাম কত রাখবেন আজকে?
এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। ভাই এই দিক থেকে একটা খাটে কালেকশন দেখেন তো ভাই, রোলার মডেল,
এই যে ভাই দেখেন ভাই, রোলার মডেল ভাই। হ্যাঁ ভাই, সবচেয়ে কম দামের ভিতরে ভাই।
কম দামের ভিতরে ভালো মানের ফার্নিচার।
জি ভাই, এটা পাঁচ ফিট বাই সাত feet, Medium size.
আচ্ছা, এটা সাইজে কত করে আছে ভাই? Medium size. এর তো অসংখ্য অসংখ্য কালার আছে ভাই।
সব ভাই এটি সব কালার ডিজাইন আলাদা আলাদা ভাই।
দাম কত করে রাখেন ভাই?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো।
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, যত শেয়ার দেবে ততই ডিসকাউন্ট হইব।
সাত হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই,
মানে এই তিনটা ডিজাইন আছে, যেটাই নিবে মাত্র সাত হাজার।
জি ভাই, মাত্র সাত হাজার ভাই।
শুধু নকশা কালার ডিজাইন আলাদা, প্রাইস একই।
জি ভাই, একই।
আচ্ছা, এর পাশে তো আরো কালেকশন আছে ভাই।
হ্যাঁ ভাই, এই যে কালেকশনের অভাব অভাব নাই, ডায়মন্ড মডেল।
ডায়মন্ড, মানে খাট কিনলে ডায়মন্ড পাওয়া যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু একটা খাট পেয়ে যাচ্ছেন। এগুলো সাইজে কত করে আছে ভাই?
এটা আপনার মিডিয়াম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট।
মিডিয়াম সাইজ।
এটা কিন্তু আপনার পুরো সলিড, দেখছেন পুরো সলিড সলিড।
ও আচ্ছা আচ্ছা, পুরোটাই কিন্তু সলিড হবে।
জি ভাই, জি জি সলিড।
আচ্ছা দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড। এইটার দাম কত রাখবেন?
এটার প্রাইস মাত্র সাত হাজার ভাই।
এর পিসেরটা কত রাখবেন ভাই?
ভাই এটাও সাত হাজার টাকা, একই দাম ভাই,
মানে একই দাম। ওরে ভাই, ডিজাইন নকশা কালার আলাদা, প্রাইস একই।
একই।
পাশাপাশি কিন্তু আরেকটা খাটের কালেকশন আছে ভাই, দেখেন
হ্যাঁ ভাই, এই যে দেখছেন বাংলা লিঙ্ক কালার ভাই, বাংলা লিঙ্ক কালার।
বাংলালিংক কালার, এর মধ্যে আবার কিন্তু গাছ।
হ্যাঁ ভাই, গাছ লাগাই দিছি।
ওরে ভাই রে ভাই, দেখেন অনেক সুন্দর কিন্তু খাটটা ভাই।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
এইটার দামটা কত রাখবেন ভাই? সাত হাজার পাঁচশো। এই খাট একদম কিং সাইজ।
এই খাট একদম কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটাও কি একই দাম ভাই?
এই যে ভাই একই দাম, দেখছেন ভাই, সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। ডেলিভারি কিন্তু কাস্টমারে বহন করতে হয়।
কাস্টমারের বহন করতে হবে।
আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই।
জি আরে ভাই, এখন যে জায়গায় নিমু দেখছেন, এই যে দেখছেন ভাই, এটার উপরে বিশ জন উঠলেও ভাই ভাঙবে না ভাই, বিশ জন ভাই।
বিশ জন উঠলেও ভাঙবে না।
না ভাই, এই যে দেখেন ভাই, এরকম করে লাফাবেন ভাই, যদি ভাঙে টাকা রিটার্ন ভাই।
ওরে ভাই রে ভাই, মানে টাকা রিটার্ন।
অবশ্যই ভাই।
একজন তো ঘুমাই গেছে প্রায়।
হ্যাঁ ভাই, শান্তির খাট ভাই, ঘুমাইবো না ভাই, ঘুমের খাট অবশ্যই ভাই।
ওরে ভাই রে, মানে শুইলেই ঘুম আসে। আচ্ছা, এটা কি তাজমহলের পিলার নাকি দুই সাইডে ভাই?
জি ভাই, জি ভাই, লেগ সাইড একই একই ভাই।
হেড সাইড, এটা হবে লেগ সাইড, একই তো ডিজাইন ভাই। আচ্ছা, এই খাটটা সাইজে কত করে আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ ভাই।
এইটার দাম কত রাখবেন?
এইটার প্রাইস মাত্র আপনার যদি নেন ম্যাট্রেস আর যদি খাট নেন তাহলে পনেরো হাজার টাকা।
ম্যাট্রেস সহ খাটের দাম পনেরো হাজার।
জি ভাই।
আর শুধু সিঙ্গেল ভাবে খাটের দাম কত রাখবেন?
সিঙ্গেল ভাবে খাট এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, ডেলিভারি কাস্টমারের।
কাস্টমারের বহন করতে হবে।
আচ্ছা, এটা কি সোফা সেট রাখছেন ভাই?
এই যে পাঁচ সিটের সোফা সেট ভাই, ফাইভ সিটের সোফা সেট ভাই।
এটা কি ফাইভ সিটের সোফা সেট?
এই যে দেখেন এটি কি ভাই, দেখছেন?
আচ্ছা, এটা কি? ওরে ভাই, কুসুম বালিশ।
এই দেখেন ভাই, সব কুসুম বালিশ দেখেন ভাই।
আচ্ছা, পাঁচটা।
হ্যাঁ ভাই, পাঁচটা, এই যে দুইটা, এই যে এটা লয় দুইটা, এটা একটা, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, ও মানে two two one.
Two two one five সিটের সোফা।
আচ্ছা ভাই, এটাও দাম কত রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা এই পাঁচ সিটের সোফা সেট।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
আর অ্যাডভান্স করতে হবে কত টাকা আপনাকে? পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই, আরো কালেকশনের অভাব নাই ভাই।
আচ্ছা, এছাড়া তো ভিতরে আরো কালেকশন আছে ভাই। আচ্ছা, অবশ্যই স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন।
জি ভাই, জি ভাই, এই যে রাজা মডেলের খাট ভাই।
ভাই এদিকটা আমাদের একটা খাটের কালেকশন দেন ভাই, রাজা মডেল।
জি ভাই, সবচেয়ে ভাইরাল ডিজাইন, সবচেয়ে ভাইরাল কালেকশন ভাই, মালয়েশিয়ান এমবিএ।
দেখেন ডিজাইনটা করা আছে, এটা মালয়েশিয়ান এমডিএফ। যে গ্যারান্টি দেবেন কত বছর ভাই?
এটা বিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি পাইবেন।
এটার দাম কত রাখবেন?
এটার প্রাইস মাত্র এগারো হাজার ভাই, এগারো হাজার।
মাত্র এগারো হাজার, ডেলিভারি কাস্টমারের।
কাস্টমারের বহন করতে হবে।
আচ্ছা, আমাদের এই দিক থেকে তিন পাল্লার একটা শোকেস দেখান,
এই যে তিন পাল্লার সুকেস ভাই, এটা হচ্ছে মিনার সুকেস, এই যে মিনার ডিজাইন।
মিনার মডেল।
জি ভাই, হুদা ডয়ার দেখলে হইবো ভাই।
আচ্ছা, নিচের দিকে কি আছে? দুইটা দুইটা পাল্লা।
এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, এত পরিমাণ ডিপ আর এত পরিমাণ মোটা, ঠিক আছে?
এই রে ভাই, এত ডিপ। আচ্ছা ভাই, এত বড় শোকেস ভাই ভাগ করা যায় দুই ভাগে।
এই যে ভাই, এই যে, এই দেখেন, এই যে দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে ক্যারিং করতে পারবেন, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করে তুলতে পারবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, এটা হবে তিন পাল্লার।
এটা তিন পাল্লা হবে।
এইটার দাম কত রাখবেন?
এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো এই অল শোকেস।
এই অল সুকেস ভাই।
আচ্ছা, এই দামই থাকবে তো ভাই?
জি, এই দামেই থাকবে ভাই।
আচ্ছা ভাই, এর পাশাপাশি তো আরেকটা এই যে ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর ফিনিশিং করা আছে কিন্তু, হাতা মডেল।
এই যে ভাই দেখেন ভাই, এটা হচ্ছে হাতা মডেল ভাই, হাতার ভিতরে আবার এই যে গাছ লাগাই দিছি ভাই।
ও আচ্ছা, এটা তো দুই ভাগে ভাগ করতে পারবো।
জি অবশ্যই দুই ভাগে ভাগ করতে পারবে।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটা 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 একই ভাই, একই দাম দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
একই দাম, কত? দশ হাজার পাঁচশো। আচ্ছা, আপনার হাতে যে একটা ধরে রাখছেন খাটের কালেকশন ভাই,
আরে ভাই, সবচেয়ে ভাইরাল কালেকশন ভাই, সবচেয়ে ভাইরাল খাটটা ভাই।
মানে সবচেয়ে ভাইরাল খাটটা, এই খাট ভাইরাল।
হ্যাঁ ভাই, আপনি ফিনিশিংটা একটু দেখেন, যাচাই বাছাই করে আপনিই দেখেন না ভাই।
আসলে ভাই এইভাবে দেখার চাইতে মানে স্বচক্ষে শোরুমে এসে যাচাই বাছাই করে নেওয়াটা অনেক ভালো মনে করি আমি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক অনেক ভালো করে দেখতে পারবেন।
আচ্ছা, এই খাটের দাম কত রাখবেন ভাই?
এই খাটটার দাম মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার এই খাট।
মাত্র সাত হাজার এই খাট। আচ্ছা ভাই, এর পিছনে তো আরেকটা আছে দেখেন, আসল মডেল।
এই যে ভাই, এটা হচ্ছে আঁচল মডেল ভাই, আঁচল মডেল।
দেখেন বেশ একদম ভাইরাল কালেকশন কিন্তু, অনেক সুন্দর ডিজাইন একটা খাট।
জি ভাই, জি এটার দাম একই ভাই, দুইটা করে কিন্তু ডাসা আছে।
এটার দাম
আপনি মাত্র, জি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মানে ডাবল ডাসা সাত হাজার। এই যদি এটা কত রাখবেন ভাই?
এই যে ভাই, সিম্পলের ভিতরে অনেক আছে যে গর্জিয়াস চায়, তাদের জন্য ভাই মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা।
জি জি জি, কত? মাত্র সাত হাজার।
জি ভাই,
আচ্ছা ভাই, এই দিক থেকে আপনার এই যে টু পার্টের একটা আলমিরা দেখছিলাম ভাই।
এই যে ভাই, এটা না দেখলে ভাই মিস করবেন। দেখছেন, আপনি তো দেখতে পারবেন না, আমি এটা খুলে এই যে দেখেন, এই যে দেখছেন গোপন ডয়ার ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি তো আচ্ছা এইটা এই পাল্লাটা খোলেন একটু, এই যে দেখেন, মানে ভেতরের স্পেসটা দেখেন, এবং একটা কিন্তু গোপন ড্রয়ার আছে অনেক সুন্দর, এখানে কিন্তু লক আছে ভাই।
জি ভাই, জি ভাই, জি
এই যে দেখেন, আসলে জায়গার স্বল্পর কারণে ভালোভাবে দেখাতে পারতেছি না।
জি জি অবশ্যই ভাই, অনেক প্রোডাক্ট তো বুঝছেন, দেখাইতে কষ্ট অনেক।
শোরুমে এসে জি জি শোরুমে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, এই টু পার্ট আলমিরার দাম কত রাখবেন?
মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার এই আলমিরার দাম।
জি ভাই।
আচ্ছা ভাই, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই, ড্রেসিং টেবিল।
জি, এই যে ড্রেসিং টেবিল আনছি ভাই। জি ভাই, আপুদের ক্রাশ ভাই, ক্রাশ।
আচ্ছা, আমি এই যে আপুদের ক্রাশ এই ড্রেসিং টেবিল মানে খুব ভাইরাল,
জি ভাই, অনেক ভাইরাল। আর এটার কিন্তু একটা ই আছে আপনার, এই যে দেখাইতে আছি।
গুণ আছে। ও আচ্ছা, মানে ম্যাগনেট।
হ্যাঁ ভাই, ম্যাগনেট। শুধু এই যে একটা জিনিস দেখাইতে আছি, এই যে দেখেন, আপনি দেখেন নাই, এই যে আমি দেখাই দিতে আছি, এই যে ভাই জাদু বলতে এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, এটার ভিতরে মানুষ লুকিয়েও থাকতে পারবে ভাই।
কি দেখাবেন ভাই? না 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 ভাই, আচ্ছা জাদু টাদু নাকি আবার ভাই? ওরে ভাই রে ভাই, এখানে কি ভাই বাক্সর, মানে ছোট বাচ্চা ঘুমাইতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
অনেক সুন্দর কিন্তু দেখেন, নিচের দিকে দুইটা পাল্লা, আবার উপরের দিকে কিন্তু দুইটা পাল্লা সিস্টেম।
জি জি ভাই, এইটার প্রাইস মাত্র আপনি ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
এইটার দাম কত রাখবেন? মাত্র ছয় হাজার। আচ্ছা, পাশাপাশি তো আরেকটা আছে ডাবল বারান্দা, একই দাম নাকি ভাই?
এই যে নিয়ে একটা দেখছেন, একই দাম, মাত্র ছয়, কাস্টমারের বহন করতে হবে।
মাত্র ছয় হাজার এবং ডেলিভারি কাস্টমারের। আচ্ছা, তো এমন ভাই এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, এগুলো তো আপনার শোরুমে এসেও কিনতে পারবো, অথবা যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি ভাই, দোনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে,
আচ্ছা, ভিডিও কলেও দেখে নিতে পারবো, চাইলে আপনার শোরুমে এসেও নিতে পারবো।
ভিজিট করতে হবে। জি ভাই।
আচ্ছা, বেডরুম প্যাকেজ চাইলে ভাই দিতে পারবেন,
জি অবশ্যই ভাই, বেডরুম প্যাকেজ চাইলে বেডরুম প্যাকেজ খালি ডিজাইন দেবে, আমরা বানাইও দিতে পারবো। আর হ্যাঁ, আবার যদি অনেক আছে কালার মিলিয়ে নেবে, ডিজাইন ভিন্ন নেয়, ঠিক আছে, সব মিলেই সুবিধা আছে।
মানে ডিজাইন দিলেও বানিয়ে দিতে পারবেন। জি জি, মানে সব দিকে সুযোগ সুবিধা আছে।
জি জি,
আচ্ছা, তো ভাই এতক্ষণ যে কালেকশন দেখলাম, এগুলো আপনারা কিন্তু শোরুমে এসেও কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিনতে পারবেন। তো ইমন ভাই ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা ভাইয়া ঢাকা হাজারীবাগ বেরিবাঁধ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমার দোকান নাম্বার ছয়, আমার দোকানের নাম ইমন ফার্নিচার।
আচ্ছা, ইমন ফার্নিচার।
জি ভাই।
আচ্ছা, অবশ্যই কিন্তু আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও সহযোগে ভিজিট করতে পারবেন। তো এতক্ষণ যে কালেকশন দেখালাম, অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। তো কোথাও পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।